আসসালামু আলাইকুম। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে ৬৫৮ পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কত, বেতন স্কেল কত, সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী নিয়োগ প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ৮ ডিসেম্বর ২০২৪। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে রাজস্ব খাতের নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য ৫ নং কলামে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটে আবেদনপত্র জমাদানের আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, ১২তম গ্রেড, বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা, বয়স ১৮ থেকে ৩২ বছর, পদের সংখ্যা ৬০টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ থাকা যাবে না। কম্পিউটার এমএস ওয়ার্ডের কাজের দক্ষতা থাকতে হবে। এরপরে ২ নম্বরে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা বেতন স্কেল, ১১তম গ্রেডের চাকরি, বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর, সব পদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর বয়স সীমা। তো এখানে পদসংখ্যা দেখতে পাচ্ছেন ৮টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসম্পন্ন সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতন স্কেল, ১৪তম গ্রেড, ১৮ থেকে ৩২ বছর বয়সসীমা, ৩টি পদসংখ্যা। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ৩০ শব্দ, বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ২৫ শব্দ থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী অথবা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল, ১৬তম গ্রেড। পদসংখ্যা দেখতে পাচ্ছেন ৮টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটারের এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, ১৬তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল, বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর, ৩০৮টি পদসংখ্যা। অনেকজন লোক নিয়োগ দেবে এই ডাটা এন্ট্রি অপারেটরে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, এইচএসসি পাশ করলে এই পদটির জন্য আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পূর্ণ থাকতে হবে।
এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল, ১৬তম গ্রেড, বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর, ২০টি পদসংখ্যা। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দের গতিসীমা থাকতে হবে। এরপর অফিস সহায়ক ৩০৪ জন লোক নিয়োগ দেওয়া হবে অফিস সহায়কে। তো এখানে দেখতে পাচ্ছেন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন স্কেল, ১৮ থেকে ৩২ বছর বয়স সীমা, ৩০৪টি পদসংখ্যা। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আপনারা আবেদন করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আবেদনটি কিভাবে করবেন। তো আবেদন করার জন্য পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ eedmoe.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করবেন। তারপরে আবেদনটি শুরুর তারিখ ১৬/১২/২০২৪ সকাল ১০টা থেকে, আবেদন জমাদানের শেষ তারিখ ১০/১/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। তো আবেদনের জন্য ৩০০ × ৩০০ পিক্সেলের ছবি প্রয়োজন হবে, ৩০০ × ৮০ পিক্সেলের স্বাক্ষরের প্রয়োজন হবে। এরপরে আবেদনের ফি প্রয়োজন হবে এক ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ ৩০০ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ অফারের যোগ্য ৩৫ টাকা সহ মোট ৩৩৫ টাকা প্রয়োজন পড়বে। ২ থেকে ৬ ক্রমিকের পদগুলোর জন্য পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা প্রয়োজন পড়বে এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ অফারের যোগ্য ২৩ টাকা সহ অর্থাৎ মোট ২২৩ টাকা প্রয়োজন পড়বে। ৭ নম্বর ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা সহ ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ অফারের যোগ্য ১২ টাকা সহ মোট ১১২ টাকা প্রয়োজন পড়বে। ৭২ ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হবে আবেদনপত্র পূরণের পরে। আপনারা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনের টাকা জমা দিতে পারবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।